সুন্দর চেহারা আরো সুন্দর হয়ে যাবে।
সামনে বিয়ে তো সবাই হিসাবে করা।
বিয়ের শাদীর আগেই মানুষ এগুলো করে। কপালের গ্লেজ বেড়ে যাবে, চামড়া লুজ থাকলে সেটাও ঠিক হবে।
ইনশাল্লাহ।
এটা হলো ফেসিয়াল, লেজার ফেসিয়াল, এতে কাজ হবেই। এগুলো বুড়িরে বেশি করে, যেগুলো যে অনেক সময় বয়সের ছাপ পড়ে যায়, ঠিক হয়ে যায়।
হুম। হুম।
কিন্তু মানুষ তো লেজারে ভয় পায়, ক্যান্সার ক্যান্সার। দশ বছর ধরে করতেছি, কোনো ক্যান্সার নাই। উন্নত বিশ্বে আরো বিশ বছর আগে লেজার চালু।
হুম।